আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Masum কনস্ট্রাকশনের পক্ষ থেকে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা সামনের যে পোর্টসের চালটা ঢালাই করা হবে এবং সিঁড়ি ঢালাই করা হবে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা এই কাজগুলো কীভাবে করবেন। যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে লম্বায় চুয়ান্ন ফিট, পাশে হচ্ছে বাইশ ফিট, মোট তেরোশো স্কোয়ারের বিল্ডিংটি কাজ চলমান। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো এখানে আমরা চালের সেন্টারিং করে আজকে ডালার কাজ চলমান। তো অবশ্যই আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন অনেক কিছু। তো আমরা যদি আপনাদেরকে দেখাই যে আমরা সিঁড়ির কাজটা কীভাবে করতেছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। চলেন আমাদের এই কাজগুলো আমরা আপনাদেরকে দেখাই। তো এখানে দেখুন আমাদের সিঁড়িটা, এখানে আমরা আরও এক ফিট নামানো হবে, তাই এখানে সাত ফিট দুই ইঞ্চি থাকবে সিঁড়ির যে গেটটার জন্য। এখানে আমরা সিঁড়ির কাজটা দেখুন কীভাবে করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কীভাবে করে থাকি আমরা। তো এখানে দেখুন আমাদের যে সিঁড়ির যে চৌকিটা, এখানে ফোর্স এটা হচ্ছে আপনার চার ফিট, এখান থেকে চার ফিট সিঁড়ির হাইট দেওয়া হচ্ছে আপনার ছয় ইঞ্চি, রাইসগুলো দেওয়া হচ্ছে দশ ইঞ্চি। আর চালের কাজগুলো দেখেন, এখানে অবশ্যই আপনি কনসিল বিম দিতে হবে চালটা করলে। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আমরা মোটামুটি চালের কাজ ঢালাই শেষ, এখন এদিকে ঢালাই দেওয়া হবে। তো আমাদের এই বিল্ডিংটা হচ্ছে আপনার লম্বায় হচ্ছে পঁচপান্ন ফিট, পাশে হচ্ছে বাইশ ফিট, তিনটা মাস্টার বেডরুম দিয়ে দুইটা ওয়াশরুম দিয়ে সাজানো হয়েছে এই বিল্ডিংটা। তো আপনারা যারা বিশ থেকে বাইশ লক্ষ টাকার ভিতরে বিল্ডিং করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা। আপনারা অবশ্যই চমৎকার একটা বিল্ডিং করতে পারবেন যদি আপনার বিশ থেকে বাইশ লক্ষ টাকা থাকে। তো আসলে কাজগুলো আপনারা অনেকে বলেন লম্বা লম্বি জায়গার মধ্যে কাজগুলো করা যায় না, আপনারা চাইলে করতে পারেন। দেখুন এখানে একটা রুম, এখানে আরেকটা রুম, শাটারিং কাজ চলমান। তো আপনাদেরকে আমরা অবশ্যই শাটারিং খোলার পরে সম্পূর্ণ ভিডিও দেব। এখানে আমরা গাঁথনি করার পরে শাটারিং করতেছি, কারণ আমাদের এটা কনসিল হবে। কনসিল হওয়ার কারণে আমরা এখানে শাটারিং করি এই ঢালাই করা হবে ছাদটা। এটা হচ্ছে বাথরুম, ওয়াশরুম যেটাকে বলা হয়। এখানে আমরা আবার কেচিং রুমটা অনেক বিশাল বড়। কেচিং রুমটা যদি আপনাদেরকে দেখাই, বিশাল বড়, নয় ফিট বাই নয় ফিট। আপনারা অবশ্যই আমাদের কাজগুলো দেখলে কিছু ধারণা করতে পারবেন যে আপনাদের রুমগুলো কত বড় হতে পারে। এখানে আমরা রুমগুলো হচ্ছে চোদ্দ ফিট বাই পাশে হচ্ছে বারো ফিট। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুম অবশ্যই প্রয়োজনীয়। অ্যাটাচড ওয়াশরুম বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়াশরুমগুলো। আপনারা অবশ্যই আমাদের যদি এই ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। তো আপনারা চাইলে এই বিল্ডিংটা করতে পারেন।